স্বপ্ন পূরণ হয়েছে। স্বর্গ বলে কথা, যেখানে এসে স্বয়ং মুঘল সম্রাট জাহাঙ্গীর নাকি বলেছিলেন, পৃথিবীতে যদি কোথাও স্বর্গ থাকে তবে তা এখানেই আছে, এখানেই আছে এবং এখানেই আছে। এমন জায়গায় কে না যেতে চায়? জীবনে প্রথম কাশ্মীর যাচ্ছি, এই ফার্স্ট সতেরো জনের টিম নিয়ে এখানে আছি আমরা ষোলো জন, একজন বিমানে করে যাবে, এটাই কিন্তু ফার্স্ট ট্যুর। ছোটখাটো ভুল ত্রুটি হতে পারে, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রথমবার যাচ্ছি, আবির কিন্তু ভিডিও করছে, ও আসবে, ক্যামেরায় আসবে, ওখানে গিয়ে আসবে। আর এখান থেকে যাওয়া শুরু করে কিভাবে যাচ্ছি, কখন ট্রেন ছাড়ে, সমস্ত তথ্য কিন্তু আমি আপ টু ডেট দিয়ে দিব। প্রয়োজনে যদি তিরিশ মিনিটের ভিডিও হয় সেটাও আপনাদেরকে একেবারে দেখাবো। যেমন একটা না একটা ভিডিওতে সতেরো তারিখ রাতের রাত এগারোটা পঞ্চাশ সেই ট্রেনে করে আমরা আঠারো তারিখ সকালে বর্ডার ক্রস করবো, আঠারো তারিখ রাতে কলকাতা থাকবো, উনিশ তারিখ সকাল এগারোটা পঁয়তাল্লিশ আমাদের জম্মু যাওয়ার যে ট্রেন আছে সেই ট্রেনটি দিয়ে আমরা জম্মুতে যাব। একুশ তারিখ সকালে ইনশাল্লাহ নামবো। একুশ তারিখ থেকে আমরা রিজার্ভ গাড়িতে করে শ্রীনগর চলে যাব। সেখানে কিন্তু সতেরো জনের টিম, শ্রীনগর গিয়ে একজন অ্যাড হবে, আমরা টোটাল সতেরো জন। এই সতেরো জন নিয়ে আমরা প্রথম ট্যুর কাশ্মীর যাচ্ছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুঁটিনাটি সব তথ্য, ভাড়া কত, কোথায় কেমন হোটেল প্রাইস, ওখানে গেলে আপনাদের সহজে হোটেল কিভাবে খুঁজে পাবেন, ওখানে গাড়ি কিভাবে ভাড়া করবেন, সমস্ত তথ্যই কিন্তু ভিডিওতে থাকবো। চলুন যাত্রা শুরু করি। পদ্মা সেতুর উপর দিয়ে প্রথম জার্নি, সেটাও যাচ্ছি কাশ্মীর।
করো কি করো?
বিস্কুট খাই, বিস্কুট ভাই।
বিস্কুট খাস? এই যে দাদা দিল, দাদা কি অবস্থা কোন? সবাইকে বিস্কিট বিলাচ্ছে দাদা, বড় মনের মানুষ, মহান মানুষ।
কাশ্মীর ভ্রমণে আমরা যখন বেনাপোল এক্সপ্রেস ট্রেনে করে যাচ্ছিলাম তখন পদ্মা সেতু হয়ে এই ট্রেনটি যাত্রা শুরু করে।
বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আমরা প্রায় পাঁচ ঘন্টা জার্নি করলাম। জার্নি করে আমরা এসে নেমে গেলাম দর্শনাতে। এটাই হলো দর্শনা রেল স্টেশন। এখন ভোর চারটা পঞ্চাশ, আমরা মাত্র নামলাম। নেমে আমরা কয়জন? তেরো জন আছি। তেরো জন এখন আমরা বর্ডারের উদ্দেশ্যে রওনা দিব। এই আমরা তেরো জন, বাকি তিনজন বেনাপোল দিয়ে যাচ্ছে। সকালবেলা এসে আমরা বর্ডারে নামলাম। যদি আরো আগে নেমেছি তখন অন্ধকার ছিল, এখন একটু আলো হয়েছে। আমাদের ইমিগ্রেশনের কাজ প্রায় কমপ্লিট, বইটি সব জমা দেওয়া আছে। এখান থেকে আমরা এখন এই পথে, এই বিজিবির এখান থেকে আমরা ওদিকে চলে যাব। আমাদের যাত্রা মানে বাংলাদেশের ইমিগ্রেশন কাস্টমস বিজিবি সব শেষ, এখন আমরা ওইদিকে যাচ্ছি। চলুন যাওয়া শুরু করি। আসেন। আমরা যেহেতু অনেকগুলো লোক একসাথে যাচ্ছিলাম, তাই হই হুল্লোড় করে আমাদের যে দর্শনা ইমিগ্রেশন আছে, বিজিবি আছে, এটা হেঁটে হেঁটে আমরা চলে গেলাম। গেদেতে বিএসএফ এর যে চেকিং পয়েন্ট আছে সেখানে চলে গেলাম। খুব বেশি একটা সময় আমাদের লাগেনি। হ্যাঁ, সৌরভদার কেউ মাধুরী?
না না, এমনি একটা।
একটা বিষয় বলে রাখি, ইমিগ্রেশন এবং চেকিং পয়েন্টগুলোতে ছবি তোলা নিষেধ, তাই এটা আর দেখালাম না। এগুলো শেষ করে আমরা ট্রেনে চেপে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। পথিমধ্যে যেখানে আসছি সেটা হচ্ছে রানাঘাট। আমরা এখন রানাঘাট এসে পৌঁছালাম। অনেকে ঘুমাচ্ছে। এই যে রানাঘাট, এই রানাঘাট এসে পৌঁছালাম। এখান থেকে অল্প একটু সময় বিরতি নিয়ে আবার যাত্রা শুরু করবে শিয়ালদার পথে। ছোট্ট লম্বা একটা জার্নি শেষ করে আমরা এখন শিয়ালদার সামনে। এই সেই শিয়ালদা, বহু ছবি তুলেছি শিয়ালদার সামনে, আজকে আবার তুললাম। এখান থেকে আমরা মার্কোজ স্ট্রিট যাব। স্টেশন থেকে বের হওয়ার পরই দালালদের খপ্পরে পড়ি, যেটা শিয়ালদা রেল স্টেশন থেকে মার্কোজ স্ট্রিট ভাড়া চাচ্ছিল পাঁচশো টাকা। আর এটা হালাল করার জন্য বিভিন্নভাবে তারা কথা বলছিল এবং আমাদেরকে উদ্বুদ্ধ করছিল, কিন্তু প্রমাণ দিতে পারেনি। তাহলে এটা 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 কেন, এটা কি
এটা এটা আগে এখানে একটা একটা আপনাদের বুকিং করে দিতেন না?
পার্কিং চার্জ কত?
এখানে তো লেখা আছে সব।
দুইশো টাকা পার্কিং চার্জ, দুইশো টাকা, একশো বিশ, একশো বিশ আর একশো ষোলো কত হয়?
হ্যাঁ হ্যাঁ, এইখানেই তো আমরা লাইন দিয়ে বুকিং করছি এখানে।
না না, পার্কিং চার্জ কত দাদা? পার্কিং চার্জ কত?
এই যে এগুলো ফিফটি নাইন। এই পার্কিং চার্জ কত এই গাড়ি গাড়িগুলো?
পার্কিং জোনের ভিতরে, কিন্তু পার্কিং দিতে হবে আপনার।
এই এই এইগুলা গাড়ির পার্কিং চার্জ কত?
এগুলো আলাদা, একশো বিশ টাকা।
কত? সে বললো উনষাট টাকা।
ওদের বাদ দেন, ওই যে ওদের গাড়ি ঢুকছে।
দাদা পার্কিং চার্জ কত নেয়? পার্কিং চার্জ ষাট টাকা, ষাট টাকা বলে। একশো বিশ টাকা কোন গাড়িটা বলো? ওটা পার্কিং চার্জ একশো বিশ, একশো বিশ পার্কিং চার্জ আর একশো ষোলো টাকা গাড়ি, তাহলে দুইশো ছত্রিশ টাকা হয়। তাহলে তোমরা তিনশো টাকা কিভাবে বলো? পার্কিং চার্জ কিন্তু একশো বিশ টাকা কোনো গাড়ি দেখাইতে পারো নাই। আমরা এখান থেকে গাড়ি নিলাম একশো বিশ টাকা করে নিলে, দেখুন জায়গাটা দেখুন, খুব ভালো একটা জায়গা। এখান থেকে একশো বিশ করে গাড়ি নিচ্ছে আপনি নিউ মার্কেট, মার্কেট স্ট্রিট। আমরা এই যে এক দুই তিন চারটা গাড়ি একশো বিশ করে নিলাম, একশো বিশ করে ভাড়া এখান থেকে তারা রেডি করে দিল। এটা আসলে সরকার নিয়ন্ত্রণের দিন সম্ভবত, এখানে দানাই পানাই করার কোনো সুযোগও নাই। তেরো জন লোক তিনশো করে ভাড়া যাচ্ছিল, চারটা গাড়ি তিন চার বারোশো, আর এখন আমরা সেটা পাঁচশো টাকায় নিচ্ছি। আলহামদুলিল্লাহ, ভালো জিনিস। এরকম থাকলে কিন্তু আমাদের সবার জন্য ভালো। আপনারা যারা আসবেন শিয়ালদা থেকে নেমে, শিয়ালদা থেকে নেমে বাম পাশে দেখবেন যাত্রী সাথী একটা জিনিস আছে, দেখ দেখা যাত্রী সাথী, এই জিনিসগুলো দিয়ে কিন্তু খুব সহজেই আমরা এই গাড়িগুলা এসে বললে তারা বলে দিবে, ঠিক আছে? চল আমরা যাই। ভাই কি অনুভূতি এই টাঙ্গা রিক্সাতে উঠে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এটা ভালো লাগছে বিধায় এটা উঠলাম, কারণ আর কখনো আসা হবে কিনা, ওঠা হবে কিনা জানি না, যার কারণে এটা উঠলাম, তবে খুব ভালো লাগছে।
আপনার? হ্যাঁ সেম সেম। তাহলে সামনে গিয়ে নামেন, আমরা আসতেছি। আসবেন একসাথে।
কলকাতা মার্কুইজ স্ট্রিট থেকে আমরা কলকাতা রেল স্টেশনে যাত্রা করব, তার জন্য অপেক্ষা করছি যেন ট্যাক্সিগুলো সহজলভ্যে পেয়ে যাই, অর্থাৎ সাশ্রয়ী দামে পেয়ে যাই। কিছুক্ষণ পর আমরা ট্যাক্সি পেয়ে ট্যাক্সিতে চেপে আমরা শিয়ালদার পথে রওনা দিলাম।
এখন কলকাতা রেল স্টেশনে চলে আসলাম। এই যে রেল স্টেশন, এখান থেকে আমাদের যাত্রা হবে জম্মুর পথে। আমরা আজকে এগারোটা পঁয়তাল্লিশে ট্রেন ছাড়বে। এখান থেকে আমরা একুশ তারিখ সকালবেলা নামবো জম্মুতে ইনশাল্লাহ। বাকিটা দেখা যাক, শুধু ধাপে ধাপে দিয়ে দিচ্ছি কোথায় কখন আছি এই বিষয়গুলো, আর মাঝখানে যে তথ্যগুলো থাকে সেগুলো তো আপনাদেরকে জানাবোই, খরচ কত, কোথায় কোথায় থামছে বা ট্রেনে উঠে খাবার কোন জায়গা থেকে সংগ্রহ করবেন, সমস্ত তথ্যই কিন্তু আমরা ট্রেনে দিয়ে দিব।
এই ট্রেনে, যে ট্রেন দিয়ে আমরা যাব, কলকাতা জম্মু তাওয়া এক্সপ্রেস। এই যে দেখুন, কলকাতা জম্মু তাওয়া এক্সপ্রেস। এই ট্রেনে আসলাম আমরা, এসি থ্রি কেটেছি। এসি থ্রিতে, এসি থ্রি টায়ার, এটা বুক, এটা বি থ্রি। আমরা সম্ভবত এম সম্ভবত এম টু আর এম ফোরে আমাদের টিকিট হবে। বি টু দেখে আমরা আগাচ্ছি, কোন বগিটা এখনো খুঁজে পাইনি। যেতে থাকি চলুন, যেহেতু দীর্ঘ জার্নি, দীর্ঘ পথে আপনাদের সাথে অনেক কথা হবে, চলুন যেতে থাকি।
অবশেষে আমাদের স্বপ্নের কাশ্মীর যাত্রা শুরু হলো। সিটে বসে বসে পশ্চিমবঙ্গের গ্রামীণ আবহাওয়াগুলো উপভোগ করার চেষ্টা করলাম। কেউ কেউ চা খাচ্ছে। সামনে যাওয়ার পরই চলে এলো বর্ধমান। এখানে একটু ট্রেনটি দাঁড়িয়েছিল, বর্ধমান জংশন।
প্রথম দিন জার্নিতে আমাদের এই খাবার। ভাই, খাবার তো আপনারা খাইলেন, টেস্ট কেমন?
অনেক ভালো,
ভালো,
খুব টেস্ট।
ভালো, খারাপ না, অনেক ভালো আছে, খারাপ না, চলে,
খুব বলতে যেটা খাওয়া যায়, খাওয়া যায়,
আচ্ছা, খাওয়ার মতো।
খাওয়া যায়।
যাক, আমরা প্রথম দিন, এটা হচ্ছে উনিশ তারিখ সকালে আমরা উঠেছি এগারোটা পঁয়তাল্লিশের ট্রেন ছাড়ার পর প্রথম লাঞ্চ।
খাওয়া যায়।
এই লাঞ্চ হচ্ছে আমাদের শুরু। আজকে শুরু করলাম, রাতে খাবো, কাল সকালে খাবো, কাল দুপুরে খাবো, কাল রাতে খাবো, পরশুদিন সকালে নাস্তা খাওয়ার আগে আমরা ইনশাল্লাহ ট্রেন থেকে নেমে যাব।
পরশু দিন
না, একবার খারাপ না, খুব টেস্ট বলা যাবে না, তবে খাওয়া যায়, এভারেজ।
এভারেজ
আমরা যখন শিলিগুড়ি থেকে কলকাতা আসছিলাম, খুব বাজে একটা খাবার ছিল, ওই অনুযায়ী হাজার গুণ ভালো এটা।
অনেক ভালো লাগছে আমার, ভালো লাগছে।
ভালো।
আচার আছে, পিকেল আছে।
আমাদের জার্নি হবে প্রায় পঁয়তাল্লিশ ঘন্টা। কোথায় খেলাম, কোন পর্যন্ত গেলাম, অল্প অল্প করে আপনাদের দেখাবো। কি অবস্থা, আছেন কেমন?
হ্যাঁ, আসসালামু ভাই, আছি ইনশাল্লাহ ভালো।
কোথায় যাচ্ছি?
গতকালকে কলকাতায় ঘুরে অনেক ভালো লাগলো। এখন আবার আমরা যাচ্ছি জম্মু কাশ্মীরের উদ্দেশ্যে। আশা করি ওখানেও অনেক আনন্দঘন পরিবেশে আমাদের সময়টা কাটবে।
জম্মু। যাত্রা শুরু হবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ওয়েস্ট বেঙ্গল আছে,
ওয়েস্ট বেঙ্গলে আছি, আমরা যাচ্ছি, দোয়া করেন আমাদের ভালো যান, ভালোভাবে পৌঁছাতে পারি। আমরা একুশ তারিখ সকালে নয়টার সময় নামবো জম্মুতে, তারপরে শ্রীনগর যে পৌঁছবো বিকালে, স্বপ্নের কাশ্মীরে পৌঁছবো।
জম্মুতে। আমাদের স্বপ্নের কাশ্মীর পথে যাত্রা। গেট
দোয়া করেন আমাদের জন্য। milon ভাইয়ের সাথে আপনারা সবাই আসবেন, আমাদের খুব ভালো সার্ভিস দিচ্ছে milon ভাই,
শুয়ে রয়েছেন, সেরকম একটা ছবি আসছে।
দারুণ।
এখন বলেন,
এখনো সুন্দর।
চশমা চশমাটা দিয়ে খুব
অনেক সুন্দর কিন্তু। দেন কি যে একটা ছবি আসছে, মানে বলার বাইরে, অপূর্ব।
অপূর্ব না? আসসালামু আলাইকুম।
স্টিল ছবি দেখাবো নি।
আমরা এখন যাচ্ছি জম্মুর উদ্দেশ্যে। আমরা চিতপুর রেল স্টেশন থেকে রওনা দিয়েছি জম্মু তাওয়াই যে রেল, আটচল্লিশ ঘন্টার জার্নি।
যাচ্ছি আমরা
দুপুরের লাঞ্চ হয়ে গেল, ভিডিওতে দেখালাম। এরপর রাতের ডিনারটা এখানেই হবে, রাতে এখানেই ঘুমাবো। এক দুই তিন এরকম আছে, এক দুই তিন, ওই পাশে দুই, এই কত, ওই পাশে দুই, টোটাল হবে আটজন। আটজনের সিটে আমরা এখানে ঘুমাবো। পশ্চিমবঙ্গের গ্রামীণ পরিবেশগুলো দেখে দেখে আমরা বিহারের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখন আসানসোল আছি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এরিয়া। এখান থেকে আমরা যাত্রা শুরু করলাম। আমি কিন্তু শুয়ে আছি, দিনের বেলাতে শুয়ে আছি। এখন এর আগে যখন আমি সিকিম যাই, স্লিপার বাসে করে গিয়েছিলাম। কয়েকটা ছবি দেওয়ার পর অনেকে বলছে কি সুখ রে সুখ। ট্রেন যেতে যেতে একটা সময় এক জায়গায় থামলো। সেই থামার পর আমরা নেমে দেখলাম এই স্টেশনের হাবভাব। আমাদের রাতের ডিনার শুরু হলো। এটা কিন্তু আচার, অন্য কিছু না। রাতের ডিনার এটা আমরা চুক্তিতে নিয়েছি। এখানে আমরা চিকেন, ডাল আর ভাত, যেহেতু আমরা অনেকগুলো মানুষ এটা নিচ্ছি। আমাদের কত কত নিল রে? দেড়শো, দেড়শো রুপি। ভাত চলে আসে, কারণ এই থাইল্যান্ডে ভাত ভাত করতে করতে ভাত চলে আসে। দেড়শো রুপি নিয়েছে। এই হচ্ছে আমাদের একটু ক্লোজ করে দেখা আমরা কি কি পাইছি। এই যে দুটো চিকেন, হ্যাঁ চিকেনটা খেলাম, টেস্ট কিন্তু ভালো টেস্ট। ঝোলটা খেলাম তো ভালো লাগলো, খাবারটা ভালো। যাই হোক ভাই, মজা আছে না? চিকেনটা ভালো, ডালটা নিলাম, ডাল ভালো লাগছে। আমি ভাবছি যে কেমন হয়, এরা নিজেরা রান্না করে, মানে নিজেরা রান্না করে দিয়ে যায়, এই হচ্ছে বিষয়। এখানে ওরা কিন্তু প্রথম দিন, প্রথম দিন রাতের ডিনার এটা। রাত দশটা বাজে, অনেকেই মোটামুটি শুয়ে পড়েছেন। দেখুন এই যে এক ভাই আছে, এই যে এখানে অনেকে শুয়েছেন। আমরা এখনো শুইনি সেভাবে। এই যে আমাদের সাথীরা কিন্তু এই যে দেখুন তারা বসে বসে গেম খেলছে, যেটা আপনাদেরকে একটু দেখাবো তারা কি খেলছে একটু দেখি। এই যে এক ভাই মোবাইল চাপাচাপি করছে, পাশেই তার বন্ধু, আমাদের যাত্রী, আমাদের সহযাত্রী, আমরা একসাথেই কাশ্মীর যাচ্ছি।
চারটা কাঁচা ও আর খাবে।
পাটনাতে এসে আমরা চা খাচ্ছি না।
রাতে কোনো এক জায়গায় ট্রেনটি থামলো, সেখানে আমরা চা পান করার জন্য বিরতি নিলাম।
পাটনা জংশনে এসে নামলাম। এই এই হচ্ছে পাটনার নাম। পাটনা জংশনে এসে নেমে আমরা একটু চা পান করছি। দেখি চা তো দেখি ভাই, একটু দেখি চা কেমন, টেস্ট কেমন।
এই যে ভাই তো বললো চা ভালোই আছে, দেখি ভাই এদিকে আসেন, এদিকে আসেন, অন্ধকারে গেলে তো ভালো লাগবে না।
স্পেশাল হরিণের দুধের চা। স্পেশাল হরিণের দুধের চা।
Milon ভাই চা মোটামুটি দেখেন কি টেস্ট করে।
না খারাপ না, মিষ্টি।
হ্যাঁ চলে না ভাই,
পাটনাতে আমরা চা খাচ্ছি, দুধ চা।
পাটনা এসে চা খাচ্ছি।
আমাদের পার্টনার বলতেছে কি মিষ্টি হয় নাকি চা?
এ আপনার না আপনার না ডায়াবেটিস আছে?
হ্যাঁ,
এত মিষ্টি খান কেন? ডায়াবেটিস কেন হয়েছে আপনার? এই লোকটা মিষ্টি খায় খায় ডায়াবেটিস বানাচ্ছে, এখনো মিষ্টি খায়, মিষ্টি হয় নাই।
মিষ্টি হয় নাই, মিষ্টি হয়েছে।
আমরা এখন বেনারস আছি, এখানে কিছুক্ষণ ট্রেনটা দাঁড়াচ্ছে। আমরা আসলে যে রুট দিয়ে আসার কথা সে রুটটা এখানে নাকি আসা হয়নি, যার পর চার ঘন্টা লেট হয়েছে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা এখন সকালে আসছি থেকে, চার ঘন্টা লেট, কলকাতা থেকে ছেড়ে আসছি বেনারস, উত্তরপ্রদেশ।
চার ঘন্টা লেট হয়েছে, চার ঘন্টা লেট করে ট্রেন ছাড়ছে। আমাদের ওখানে পৌঁছতে মনে হয় লেট হয়ে যাবে, জানি না কি হয়। আমি আছি এখন উত্তরপ্রদেশ, আমি এখন উত্তরপ্রদেশ আছি। আজকে হলো বিশ তারিখ, আমরা লাঞ্চ করছি
ট্রেনে।
কালকে কাঁচামরিচ দেয়নি, আজকে কাঁচামরিচ দিল, এইটা খাচ্ছি। কালকে খাবারটা মজা ছিল, আজকেটা মজা হয়নি।
না, কালকেটা খুব ভালো।
আজকে বাটপারি করছে টোটাল। আমি বাটপারি শব্দটা ইউজ করলাম, কিছু কিছু দাদা বাবুর এটা লেগে যাবে, আমি সবাইকে বলিনি। কালকে যেভাবে বলছে ওই খাবারই দিতে বলছে, আজকে দেয়নি। তাহলে দোষটা কি আমাদের না তাদের? যেটা করছে বাড়তি কাঁচামরিচ দিচ্ছে, এটা খাচ্ছি, ভিটামিন সি, এই হচ্ছে বোনাস, আর কিছু না। কি আর করবো?
ডিম আর ভাত
ভাতরাই করছে,
খাবেন বাড়িতে কি খান না খান, ঠিক আছে গো,
একটু কালারিং করে জল দিয়ে গরম গরম করছে।
দিয়ে দিছে।
আমরা
মুরগি ভাত খেলাম কালকে
এই ছিল তাদের মনে না।
Kashmir যেন আমরা
আর আজকে এখন খানা ডিম ভাত,
এই যে গেল বন্ধ ভারত গেল।
বন্ধু ভারত,
হ্যাঁ, আরে বন্দে বন্দে।
বন্ধু ভারত,
কাশ্মীরে কাশ্মীরে যেন আমরা খাসি, হ্যাঁ, প্রতিবেলায় খাসি বিরিয়ানি এগুলো যেন খেতে পারি, ঠিক আছে?
খাইতে পারি।
উটের মাংস, কচি উট।
উট পাওয়া যায়?
আমরা এখন আছি কোথায়? আমরা আছি, নাম কি এটা, লখনৌ না? আমরা লখনৌতে আছি। লখনৌ এসে ট্রেনটা থামলো, এই একটু ঘুরে ঘুরে দেখছি। লখনৌ এটা উত্তরপ্রদেশ, ইউপি, উত্তরপ্রদেশের লখনৌ। ওই পাশে এটা কি সেকেন্ড ক্লাস ট্রেন। দাদা লজ্জা পাইছে, আমার হাতে সাথে দেখে দাদা লজ্জা পাইছে। বাহ, সেরকম দৃশ্য তো বেসম্ভব সুন্দর জায়গা। একটু ঘুরি। এখানে আবার গাড়ি নিয়ে আসে কেন? বৃদ্ধ লোকদের গাড়ি দিয়ে দিয়ে যায়। বাহ ভালো তো, এটা তো এই এয়ারপোর্ট গুলোতে থাকে এরকম।
ভারতবর্ষের উত্তরপ্রদেশ নামক রাজ্যে অবস্থিত লখনৌ শহর। এটি উত্তরপ্রদেশের রাজধানীও বটে। এটি রাজধানী শহরে অবস্থিত Lucknow rail station. Lucknow junction হল লখনৌ শহরের দুটি প্রধান রেল স্টেশনের মধ্যে একটি। এটি ব্রডগেজ রেল স্টেশন, যার প্রশস্ত হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ সাড়ে পাঁচ ফিট।
পারবো।
সুস্বাদু খাবার এবং সংস্কৃতির জন্য পরিচিত একটি শহর হিসেবে লখনৌ উত্তর ভারতের অন্যতম পরিবহন কেন্দ্র।
কোন জায়গার কলা?
লখনৌ, লখনৌর কলা।
ইউপির। আমরা ইউপিতে এসেছি, ইউপির কলা খাচ্ছি।
ইউটিউব है, ফেসবুক है,
লাইভ চলে না? লাইভ নেই চলে। এই ওকে ব্রাদার, thank you ভাই। চলেন, ওই যে গ্রিন সিগন্যাল চলে আসবে এখনই।
উঠে গেছে, উঠে গেছে, সমস্যা নাই, উঠে গেছে।
এই উনি সিগারেট খেতে গেছে।
আজকে বিশ তারিখ, আমরা যদি কলকাতা থেকে আসি তাহলে দ্বিতীয় দিন, দ্বিতীয় রাত, আর যদি বাংলাদেশ থেকে আসি তাহলে তৃতীয় রাত হয়।
বুঝতে পারেন না,
এটা কি? এটা চিকেন চিলি বলে না, আর হচ্ছে ফ্রাইড রাইস। এখানকার খাবার এখনো খাই নাই, জানি না কেমন। ভাই কেমন হলো?
হ্যাঁ ভালো,
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ টেস্ট।
দুপুরের মতো তার ঝামেলা হয় নাই?
না না,
না না,
হুম।
এত ভালো দরকার ছিল না।
হ্যাঁ।